আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে খুব ইন্টারেস্টিং একটা জিনিস আপনাদের সঙ্গে আমরা আনপ্যাক করব বা আনবক্সিং করব, যেটা এর আগে কখনোই আমরা করি নাই। ইন্টারেস্টিং এই জন্য বলবো যে এই টাইপের পার্সেল আমি আমার পেজে প্রথম আনপ্যাক করব আপনাদের সঙ্গে। তো চলেন কথা না বাড়িয়ে দেখে ফেলি আজকের পার্সেলটা আমাদের কোন পেজ থেকে এসেছে। টক আচার কুটির থেকে আমাদের জন্য একটা বড় পার্সেল চলে এসেছে, আহ যেটার মধ্যে কি আছে চলেন আমরা একসঙ্গে আনপ্যাক করি। এটা তো আনপ্যাক করা হয় না এখনো পর্যন্ত। তো চলেন, আমার তো খুবই মজা লাগছে কারণ আমি আচার, যেহেতু টক আচার কুটি থেকে এসেছে, অবশ্যই এখানে টক টক মজাদার আচার থাকবে। আপনারা ইন্টারেস্টেড তো?
উম এত সুন্দর গন্ধ,
এত সুন্দর গন্ধ, হ্যাঁ এটা স্মেলটা অনেক সুন্দর করছে। I think এর মধ্যে খুবই মজাদার আচার আছে। তো চলেন একসঙ্গে আনপ্যাক করে ফেলি।
আমাকে একসঙ্গে কই
হ্যাঁ একসঙ্গে। এই যে মোবাইলে এখানে সবাই আছে।
এই যে আমরা কি, এই যে আমার বাবু আর তুমি আমি ভিডিও করি, এজন্য আমরা দিন না।
হ্যাঁ তোমার বাবু তো টাক্কু বাবু, তোমার বাবুর মাথায় চুল নাই।
হ্যাঁ এই যে আস্তে আস্তে এই যে কথা কথা কথা।
কোথায় কোথায় কোথায়?
হ্যাঁ
ওয়াও, হুম, এটা হচ্ছে কদবেলের আচার।
হুম
ও মাই গড, এই যে আমি সবগুলো আচার আপনাদেরকে খুলে খুলে দেখাবো।
কদ
আর এটা ওয়াও, এটা কি আচার? চিংড়ির বালাচাও। আচ্ছা এই যে চিংড়ির বালাচাও ওখানে পেয়ে যাবেন আপনারা। এখানে আরো অনেক কিছু পাঠিয়েছে মেবি আপু, চলেন দেখা যাক ভেতরে কি আছে। ওয়াও, আচ্ছা রুহির আম্মু, রুহি বেবির আম্মু।
Wow!
হ্যাঁ, প্রিয় দ্বিতীয় আপু ও ফ্রেয়া, টক আচার কুটির পক্ষ থেকে এই ছোট্ট উপহার তোমাদের জন্য। অনেক অনেক thank you আপু, অনেক thank you. আমি তো রুহি মামুনকে দেখি অলওয়েজ। ফোকাস হচ্ছে কিনা একটু দেখি। এই যে দেখেন, খুবই সুন্দর একটা চিরকুট পাঠিয়েছে আপু। এরপরে চলেন নেক্সট পার্সেলটা আমরা দেখিয়ে দিই আপনাদেরকে। ফ্রেয়া মামুনি অলরেডি খুলে ফেলেছে, আম্মু খুলো না, দাঁড়াও। এই যে খুব সুন্দর প্যাকেজিং, ওয়াও এটার গন্ধ অনেক সুন্দর, খুবই সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে পেয়ে যাবেন। এই যে এরকম প্যাকেজিং করা থাকবে।
S I box.
তো চলেন একটা একটা করে আমরা দেখি।
Box Strawberry.
এটা হচ্ছে তেঁতুলের আচার। ওয়াও, এই যে তেঁতুলের আচার। হুম, এই যে দেখেন তেঁতুলের আচার।
হ্যাঁ আমি আম্মু দেখতে পাইনি।
আমি সবগুলোর টেস্ট আপনাদেরকে জানাবো অবশ্যই। হুম, এটা হচ্ছে কি আস্ত জলপাই আচার। এটা কিন্তু অনেক ইয়ামি দেখতে, অনেক ইয়ামি।
আম্মু
এই দেখেন অনেক ইয়ামি দেখতে।
আম্মু
জলপাই ম্যাশ আচার। আচ্ছা এটা হচ্ছে আস্ত জলপাইয়ের আচার আর একটা হচ্ছে জলপাই ম্যাশড আচার। মানে এটা হচ্ছে এই যে ভর্তা টাইপের থাকে না, মানে জলপাই কেটে কেটে সেটা। আমার তো এখনই মুখে পানি চলে আসছে। এটা কি নাগা আচার? ও বাবা, এটা তো অনেক ঝাল হবে। হ্যাঁ, আসলে ঝাল লাভারদের জন্য এটা খুবই একটা ভালো।
মা আমি একটা
গন্ধগুলো এত সুন্দর, স্মেল গুলো, হুম, আমার এখনই খাইতে মন যাচ্ছে।
আম্মু দেখো আমি একটা চিং আম্মু আমি আম্মু আমি আম্মু চলো আমি একটা আম্মু আমি
চলো খাই, পরে ভিডিও করবো, আগে খাই। তো এই সবগুলো আচার পেয়ে যাবেন টক আচার কুটির ফেসবুক পেজে। তো অবশ্যই পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। আর আপনাদের পছন্দ অনুযায়ী অনেক রকমের আচার আছে তাদের পেজে, অবশ্যই অর্ডার করে নেবেন।
thank you aunty, thank you so much.
আর রুহি মামুনির জন্য অনেক অনেক ভালোবাসা। আপুকে অনেক অনেক ধন্যবাদ এতগুলো আচার পাঠানোর জন্য। তো চলেন এই আচারগুলো আমরা টেস্ট করে একটু দেখি কেমন লাগে খেতে, কারণ আমি আপনাদের সঙ্গে সবসময় অথেন্টিক রিভিউ শেয়ার করার চেষ্টা করি। সো এবারের রিভিউটা অবশ্যই অথেন্টিক রিভিউ হবে। চলেন দেখা যাক। আমি আপনাদের অথেন্টিক রিভিউ দিচ্ছি। উফ, এটা নাগা আচারটা অনেক ঝাল, যেটা খেয়ে আমার অলরেডি ঝাল লেগে গিয়েছে। এই যে সবগুলো প্রাইস সহ আমি দেখিয়ে দিচ্ছি। এটা কদবেলের আচারটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। সব থেকে আমার কাছে যেটা মজা লেগেছে, মানে আমার হাজবেন্ডের আর আমার কাছে দুজনের কাছে তেঁতুল আচারটা, এটা ভীষণ মজার, ভীষণ মজার, খুবই লোভনীয়। আর এটা আমার কাছে অনেক ভালো লেগেছে আস্ত জলপাইটা, এটা আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে। কিন্তু আমার হাজবেন্ড এটা বেশি পছন্দ করেছে, আমার কাছে এটা বেশি, আর এটা দুই দুইটা দুইটাই ভালো লেগেছে মোটামুটি। আর এটা তো অনেক মজা, এটা অনেক মজা। এটা জলপাইটা এটার মতোই সিমিলার অনেকটা, বাট এটার টেস্টটা একটু আলাদা, হুম, যেহেতু এটার ম্যাশ থাকবে। আর এটা জাস্ট ওয়াও, এটা অনেক মজা, অনেক মজা। এটা তো আমি মানে ভাত দিয়ে খাবো, গরম গরম ভাত দিয়ে, ধোয়া ওঠা ভাত দিয়ে খাবো। আমার খুবই মজা লেগেছে সত্যি। আপুকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে এতগুলো আচারের সঙ্গে এই বালাচাওটা পাঠানোর জন্য। এটা আমি একদম ধোয়া ওঠা গরম গরম ভাত দিয়ে খাবো। এই যে আপনাদেরকে লুকটা দেখিয়ে দিচ্ছি, ভীষণ মজাদার, ভীষণ মজাদার, একদম র। এটাতে প্রচুর পরিমাণে চিংড়ি, এবং চিংড়িগুলো কিন্তু খুবই সুস্বাদু। আমার কাছে অনেক ভালো লেগেছে, একদম এখান থেকে আমি ঘ্রাণ পাচ্ছি। আর আচারগুলো তো মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি। খাবার নিয়ে আসলে বাড়িয়ে চাড়িয়ে বলার কিছু নাই, আপনারা একবার টেস্ট করলেই বুঝতে পারবেন। আমি রিভিউ দিয়ে দিলাম অলরেডি। এই দুইটা আমার কাছে বেস্ট লেগেছে। আমি সবসময় অথেন্টিক রিভিউ দেওয়ার চেষ্টা করি। এই দুইটা মানে এই তিনটাই আমার কাছে বেস্ট লেগেছে, তার মধ্যে এই দুইটা হচ্ছে ফার্স্ট লেভেলে, আর বাকি এটা সেকেন্ড, আর হচ্ছে এই দুইটা হচ্ছে থার্ড লেভেলে আমি ধরবো, কারণ এটা আমার অনেক ঝাল লেগেছে। আর তো যারা ঝাল লাভার আছেন তারা খাই-, খাইতে পারেন, মানে স্পাইস যারা অনেক বেশি পছন্দ করেন। আমার ক্ষেত্রে একটু বেশি ঝাল হয়ে গিয়েছে এটা। আর এটা আমার কাছে অনেক মজা লেগেছে। এটা মানে স্পেশালি ভাত দিয়ে কিন্তু অনেক ভালো লাগবে। নর্মালি আপনি আচারের মতো করেও খাইতে পারবেন, খুবই সুন্দর। তো আবারও অনেক অনেক ধন্যবাদ দিয়ে দিচ্ছি টক আচার কুটির ফেসবুক পেজটাকে, কারণ আসলেই তাদের প্রোডাক্টগুলো অনেক ভালো, অনেক ভালো, একদম হোমমেড, আর পাশাপাশি খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। আপনারা জাস্ট অর্ডার করবেন, তখন তারা বানিয়ে দিবে কয়েকদিনের মধ্যেই। আর স্টকে থাকলে তো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।